আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে তো জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে তো খুব চমৎকার একটা পাখি নিয়ে আসছেন, দেখা যায় একটা না অনেকগুলো নিয়ে আসছেন।
জি জি
একে একে আমরা প্রাইস গুলো শুনবো।
জি।
এটার বয়স কতদিন এখন?
এটার বয়স 1 বছর প্লাস।
1 বছর প্লাস না? এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা মেল পাখি ভাইয়া, এটা 30,000 যাওয়া দাম, আলোচনার অপশন আছে।
এটা কি ফ্লাইট টাইম একেবারে না?
একদম সুপার ফ্লাইং টেম।
একেবারে সুপার ফ্লাইট টাইম। মূলত হ্যান্ড নেক্স তো মনে হয় বাজারে তার জন্য পরানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসার মধ্যে কোনো আজকেই হার্নেস পরানো হয়েছে, বাসার মধ্যে ওকে হার্নেস ছাড়া রাখা হয়।
বাজারে তার, হ্যাঁ বুঝতে পারছি, হ্যান্ড নেক্স ছাড়া রাখা যায়। এখানে যেগুলো দেখা যাইতেছে এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো সানের বাচ্চা ভাইয়া, 7,500 করে পার পিস।
হ্যাঁ, এগুলো বয়স কতদিন এখন?
বয়স 35 থেকে 40 দিন।
35 থেকে 40 দিন না?
জি।
এখানে আরেকটা আছে সান, এটা কি ফিমেল না মেল?
এটা মেল পাখি ভাইয়া, রানিং মেল, রানিং মেল।
হ্যাঁ, এটাও কি টেম? এটাও কি টেম?
না না, নন টেম।
এটা নন টেম না? আর প্রাইস কিরকম চাইতেছেন?
18,000 চাওয়া দাম।
18,000 টাকা দাম না? তারপরে এখানে যেটা আছে সুপার টেম না?
এটা মেল সুপার টেম করা।
এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
হ্যাঁ, এটা 22,000।
22,000 না? তারপরে এখানে দেখা যাচ্ছে কোকাটেল, কোকাটেল কত করে দিচ্ছে?
রানিং মেল ফিমেল কনফার্ম করা, দুইবার ডিম বাচ্চা করা এবং সুপার টেম করা, 7,000 টাকা জোড়া।
আর এখানে যে লরিটা দেখা যাচ্ছে
এটা ডিএনএ করা মেল পাখি, ওর দাম চাচ্ছি হলো 19,000।
19,000, এটাও তো টেম করা, দেখতেছে সবাই খুবই টেম করা।
হ্যাঁ, সুপার টেম।
আর তারপরে এখানে একটা বাজিগার দেখা যাচ্ছে, বাজিগার কত করে দিচ্ছেন? বাজিগার 500 টাকা না?
বাজরিকাটা 500 টাকা ভাইয়া।
আপনি লোকেশন এবং নাম্বারটা বলেন।
রানিং পেয়ার ইয়া আছে,
এখানেও দেখা যাইতেছে, ওয়াও খুবই চমৎকার।
সানকুনুর আছে রানিং পেয়ার,
সানকোন রানিং এটা কত 35,000 না?
35,000 ভাইয়া। হ্যাঁ,
খুবই চমৎকার দেখতেছেন। এটা কি একদম রানিং নিউ অ্যাডাল নাকি একদম রানিং?
তিনবার বাচ্চা করছে, রানিং পেয়ার।
তিনবার ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ,
এখানে লরিটা যেটা আছে
এটা ভাইয়া সুপার টেম করা,
এটা প্রাইস কিরকম যাচ্ছেন?
এটা 35,000, ডিএনএ করা।
35,000, ডিএনএ করে না? আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
মিরপুর 1 নাম্বার, 01402643188।
Okay, thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো টেম পাখির মেলা বসাই দিচ্ছেন আপনি।
জি ভাই,
ভাই এত টেম পাখি হাটের মধ্যে নিয়ে আসছেন, একদম হাতে কাঁধে একদম সব দিকে ভরপুর।
জি ভাই, ইনশাল্লাহ সবই আপনাদের দোয়া। জি,
কোনটার প্রাইস কিরকম ভাইয়া?
এই যে আপনার lory, yellow colour lory, super tame, আর এটা ফ্লাইং করে। আপনি এটা দামটা সিক্রেট ভাবে থাকুক, আলোচনা সাপেক্ষে বলবো। আর এটা হলো 4000 টাকা, ককাটেল ক্রিম ফেস অ্যালবিনো। এটা হলো ডাবল ফ্যাক্টর কোনো 5000 টাকা। এই ইয়েলো রিং রেট মাত্র 26,500। তারপর এখানে একটা সানগুলোর আছে 20,000 টাকা।
20,000 টাকা না?
জি, এখানে একটা লাভবার্ড আছে অনলি 3000।
ওয়াও, 3,000 না?
এই সানকুলোর এটা 18,000।
এখান এটা 18,000 না?
ককাটেল এটা যেটা নিব 3000 টাকা, সুপার টেম, সুপার টেম।
ওখানে ইয়া যেটা নিবে না? আর এখানে বেবি কত করে দিতেছেন?
এখানে বেবি আছে, ককাটেলে বেবি নিলে অনলি 1200 টাকা করে। অফারে চলছে নির্বাচনের আগে ইনশাল্লাহ 1200 টাকা, যেটা নিব 1200।
1200 টাকা করে না?
এই যে রেড ডমিনো সানকনুর 15,000 টাকা পার পিস, কিন্তু এখানে ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,000 টাকা।
1200, 1200, মাত্র 10,000 টাকা না?
Red domino, red domino.
red domino
এই যে লাভবার্ডের বেবি অনলি 1200 টাকা।
1200 টাকা।
এই যে ফিশারের বেবি 2500 টাকার বেবি মাত্র অনলি 1500 টাকা।
ওকে,
এই যে অ্যালবিনো, এটাও 1500 টাকা।
1500 টাকা না? তারপরে এখানে যে বাজিকার দেখা যাচ্ছে, বাজিকার কত করে দিচ্ছে?
বাজিগার গুলো আপনার পার পিস 500, জেপি গুলো নিলে 1500 টাকা।
1500 টাকা না?
জি, ককাটেল গুলো 4000, আর গ্রে গুলো নিলে 3000 টাকা, 3000।
এখানে যে কোকাটেল আছে যেগুলো নিলে 3000 না? তারপরে এখানে যে লরির পেয়ারটা
লরি ফ্লাই, এটা ফ্লাইন করে না কিন্তু সুপার টেম, দুইটাই কথা বলে, প্লাস আপনার টেম দুটাই, ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল ডিম বাচ্চা করে।
সুপার টেম না? দুটোটাই টেম না? এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা নিলে 45,000 টাকা, অনলি 45,000।
4500 টাকা। তারপরে এখানে যে লাভবাট 5000 করে।
লাভবার্ড এগুলো 5000 করে, 3500 টাকা, যে জোড়াই নিব 3500।
নিচে যেগুলো আছে 3500 টাকা করে। এখানে
এটা ইয়েলো কালার 10,000 টাকা।
10,000 টাকা না?
জি, 01823302973, লোকেশন পুরান ঢাকা।
লোকেশন এবং নাম্বারটা বলেন। ওকে ভাইয়া, thank you.
ইনশাল্লাহ।